নমস্কার, আজকে সাপ্তাহিক রাশি বলে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে April to 5th May, 29শে April to 5th May, এটা নিয়ে আমাদের সাপ্তাহিক রাশি সারা সারা সপ্তাহ আমাদের 12 রাশির জন্য কেমন যাবে সেটা আমাদের আলোচনার বিষয়বস্তু, অবশ্যই আলোচনা করবো। তার সাথে বলে রাখি, আমার প্রত্যেক দিন আমি দৈনিক রাশিফল দিচ্ছি আপনাদের জন্য এই Dig Darsan চ্যানেলে, এবং মাসিক রাশিফলও দিয়েছি, প্রত্যেক মাসে দিচ্ছি। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন যে ভেরি রিসেন্ট আমি এটা ওপেন করেছি, সেখানে আপনি অনেক আলোচনা শুনতে পাবেন। সেখানে মানে হাত নিয়ে আলোচনা করেছি, ট্রানজিট নিয়ে আলোচনা করব, এবং ভেরি রিসেন্ট আমি বৃহস্পতি ট্রানজিটটাও আপনাদের কাছে প্রেজেন্ট করবো। সেগুলো দুটো চ্যানেলে আপনারা কম বেশি জানতে পারবেন। আর একটাই কথা আপনাদের বলি, ট্রানজিটের বলে নিয়ে তারপর বলছি, এই সিচুয়েশনে এই যে বৃহস্পতি মেজর গ্রহ, বৃহস্পতি হতে 1 তারিখে ট্রানজিট করবে মেষ রাশি যে বৃষ রাশিতে। আমাদের 29 তারিখে আমাদের যে সপ্তাহ শুরু হচ্ছে, কিন্তু 1 তারিখে মেষ রাশি যে বৃষ রাশিতে ট্রানজিট করবে এবং সেখানে গিয়ে বৃহস্পতি আবার অস্ত যাবে, সেটা আমি পরের সপ্তাহে বলে দেবো। কিন্তু এইখানে যখন বৃহস্পতি ট্রানজিট, তখন সূর্য আর শুক্রের জুতি তৈরি থাকবে, আর মীন রাশিতে থাকবে হচ্ছে আপনার বুধ মঙ্গল রাহু জুতি তৈরি হবে, আর শনি থাকবে আপনার যথারীতি কুম্ভ রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে, আর কেতু থাকবে আপনার সেই যথারীতি কন্যা রাশিতে। এবং এই যে গ্রহ রাশির সিচুয়েশন, এই বেস করে 12 রাশি কেমন যায় সেটা আলোচনার বিষয়বস্তু। এবং তার সাথে বলে রাখি, আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, যারা অনেকে এখন হয়তো বুঝতে পারছেন না অনলাইনে প্রেডিকশনটা কী হয় না, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেল জেনে নিতে পারবেন। আর কেউ যে আমার চেম্বার আছে তারা কমেন্টস এটা না করে আপনি ডাইরেক্ট ফোন নাম্বারে ফোন করে, বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন যে কবে কোন চেম্বারে কখন আমি যাচ্ছি। তাহলে সেটা আপনাদের ক্ষেত্রেও সুবিধা হবে। বা আপনি হয়তো বলছেন পার্থ আমার কমেন্টসে উত্তর দিল না, তাহলে কমেন্ট সবসময় দেখা বা সবসময় দেখার উত্তর দেওয়া সম্ভব হয় না। আপনার যে একান্তই আসার ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, অবশ্যই এটা বুকিং নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। এবার বলি, যাদের ডেট অফ বার্থ নেই তারা কি করবেন? তারাও অবশ্যই আসবেন। তারা অবশ্যই হাতটা এবং মুখটা দেখে আপনার প্রমিনেন্ট প্রেডিকশনটা পাবেন। ডেট অফ বার্থের চেয়ে অনেক বেশি ক্লিয়ার প্রেডিকশন কিন্তু হাত আর মুখ দেখে হয়, কেন আমরা সবসময় হাত আর মুখ হচ্ছে আমাদের মনে রায় না। যাই হোক, এই হলো ওভারঅল আলোচনা। সারাটা সপ্তাহ কেমন যায় সেটা আমি আলোচনা করবো। কন্যা রাশি, কন্যা রাশি কিন্তু এই সপ্তাহে ফ্যামিলিকে নিয়ে আপনি একটু চাপে থাকবেন। ফ্যামিলির কোনো মেম্বারদের শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব হতে পারে, বা ফ্যামিলি কারোর বাদ বিবাদ হতে পারে। এগুলো একটু আপনাকে অ্যাডজাস্ট করে সমঝে কথা বলতে হবে, বুঝে শুনে স্টেপ নিতে হবে। আপনি বিবাহিত হন, আপনার সন্তানের সাথে কোনো কারণে একটু বাদ বিবাদ হতে পারে, সন্তান আপনার গোয়ার কোথাও একগুয়ে পানা করতে পারে। আপনি ব্যবসা নিয়ে এই সপ্তাহে যদি আপনি একটু টেনশন থাকতে হয়, হাতে পায়ে ব্যথা বেদনায় ভুগতে পারেন। কোনো কারণে আপনার বাইরে হয়তো কর্মের জন্য বা কোনো কারণে বাইরে যেতে হতে পারে, সেটা কাজটা হয়তো কমপ্লিটলি আপনার মন মতো হলো না বা সাকসেস হয়তো নাও পেতে পারেন, হয়তো কম ইনকাম হলো, বাইরে বারবার কিন্তু যেতে হতে হয়। ফ্যামিলির সাথে হয়তো ফ্যামিলির কোনো রিলেটেড, ফ্যামিলি রিলেটেড বা ফ্যামিলি কারো গুড নিউজ পেতে পারেন, হয়তো কারো কোনো শুভ অনুষ্ঠান হলো ফ্যামিলিতে, এরকম কিছু প্রোগ্রাম আপনি খবর পাবেন। এবং সরকারি কোনো কাজ আটকেছে, সরকারি কোনো ফায়দা, বা আপনার ফ্যামিলির লোকেরা হয়তো কোনো সরকারি বেনিফিট পাওয়ার কোনো প্ল্যান করছিলেন, এরকম এছাড়া কিন্তু সেরকম কোনো গুড নিউজ আপনি কিন্তু পেতে পারেন। আপনি কোনো যে ব্যবসা করেন, আপনার পুরনো চুক্তি বা পুরনো কোনো ডিল ক্র্যাক করতে পারে, অর্থাৎ সাকসেস পাবেন, আটকে থাকা অর্থ পাবেন। কিন্তু আটকে থাকা অর্থ পেতে গেলে আপনাকে কিন্তু অনেকটা ধৈর্য ধরতে হবে এবং বারে বারে আপনাকে নক করতে হবে। হঠাৎ কোনো প্রাপ্তি হতে পারে। আপনি যদি ইলেকট্রিক্যাল আইটেম ইউজ করেন, মানে বেশ প্রয়োজনীয় আপনার যেগুলো, যেমন গেজেট, মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার, এই ধরনের জিনিসের পিছনে কিন্তু খরচ বাড়বে। এবং কারোর সাথে আপনি বাদ বিবাদে জড়িয়ে পড়তে, আপনি গাড়ি যদি চালিয়ে থাকেন, মানে গাড়ি যদি থেকে টু হুইলার বা ফোর হুইলার, সেটা রিপেয়ার করতে বা সেটা চোট আঘাত বা সেটা কোনো ট্রাফিক কেস বা পুলিশ কেস খেতে পারেন। কিন্তু এই সপ্তাহে আপনি কারোর সঙ্গে বাদ বিবাদ হতে পারে, কোনো নেগেটিভ খবর পেতে পারেন, যেটা আপনি অনেকটা মুষড়ে পড়বেন। ব্যবসায় রিলেটেড কোনো চাপ আসতে পারে, ব্যবসা রিলেটেড কোনো চাপ আসতে পারে, কাজে প্রেশার থাকবে কিন্তু মানসিক অস্থিরতা থাকবে। এই সপ্তাহে আপনাকে সাবধানে খুব স্টেপ ফেলে লোকের সাথে বুঝে শুনে কথা বলতে হবে। পার্টনার, আপনি যদি কোনো বিবাহিত হন এবং আপনার যদি প্রেমিক প্রেমিকা থেকে থাকে, উভয়ের ক্ষেত্রেই বলছি, কোনো চোট আঘাত লাগবে পার্টনারের, কোনোভাবে আপনার গাড়িতে খরচ হতে পারে এবং অর্থ লস হওয়া একটা জায়গায় আপনার পার্টনার বা আপনার কোনো জিনিস চুরি বা লস এরকম হতে পারে। হেলথ নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে। অর্থাৎ এই সপ্তাহে কিন্তু আপনার মিশ্রিত ফল দেবে, একদম ওভারঅল যে একদম হ্যাবক কিছু বা হ্যাবক কিছু খারাপ যে তাও না, মিশ্রিত। কেন হবে? যেহেতু মঙ্গলরাও বা বুধরাও যেহেতু জুতি তৈরি করে বসে আছে মীন রাশি, মঙ্গল অঙ্গারক বুধরাও হচ্ছে যেহেতু জুতি তৈরি করে, তার জন্য আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে বলছি একটু সতর্কতা অবলম্বন করতে, তেমনি আপনাকেও বললাম। অবশ্যই এই সপ্তাহে দুর্গা মন্ত্র অবশ্যই পাঠ করবেন এবং শিব চালিসা অবশ্যই পাঠ, দুর্গা মন্ত্র অবশ্যই পাঠ করবেন এবং শিব চালিসা অবশ্যই পাঠ করলে আপনার জন্য এই নেগেটিভিটিগুলো বা এই প্রবলেমগুলো অনেকটাই আপনি অ্যারাইজ করতে পারবেন বা অর্থাৎ দমাতে পারবেন, প্রবলেমগুলো আপনি জায়গাতে আপনি বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ আপনি যেই টোটকাগুলো বা যে উপাচারগুলো দিই সেগুলো যদি আপনারা ঠিকমতো করতেন, প্রত্যেকের জন্য বলছি যথেষ্ট রেজাল্ট পাবেন। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যতবার লোকের শেয়ার করেন। এর সাথে আমার একটা নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, নতুন চ্যানেল Dig Darsan, সেই চ্যানেলটা আমি খুব ভেরি রিসেন্ট খুলেছি। আপনারা সেটার থেকে অনেক কেউ জানতেন, সেই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, তাহলে সেটার থেকে অনেক কেউ জানতে পারবেন। আর সেটার থেকে যে জানবেন সেটাকেও আপনার যে ভালো লাগে লাইক অবশ্যই করবেন। আজ নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।